আল্লাহ তাআলা শাবান মাসের শবে বরাতে সাধারণ ক্ষমার ঘোষণা করেন। কিসের ঘোষণা করেন? কিন্তু কতিপয় দুর্ভাগ্য, কপাল পোড়া বড় অপরাধী আছে যাদেরকে আল্লাহ এই বরকতময় রজনীতেও ক্ষমা করেন না। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক, হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ তাআলা সাধারণ ক্ষমার ঘোষণা করে দেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা যদি এই সকল অপরাধের সাথে জড়িত থাকি, শাবান মাসের শবে বরাতের আগে আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করার দরকার, যেন আমরা সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হতে পারি। হযরত উলামায়ে কেরামগণ হাদিস রিসার্চ করে, হযরত উলামায়ে কেরামগণ হাদিস রিসার্চ করে বলেছেন 15 প্রকার অপরাধী আছে, 15 প্রকার অপরাধী আছে যাদেরকে শবে বরাতে সাধারণ ক্ষমা করা হয় না। এর মধ্যে 1 নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শরিক করে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, জমিতে ফসল দেওয়ার মালিক আল্লাহ। আমি যদি বলি বাবাও আমাকে সন্তান দিতে পারে, বাবাও আমাকে রিজিক দিতে পারে, বাবাও আমাকে এমন জিনিস দিতে পারে, তাহলে আমি আল্লাহর সাথে শিরিক করলাম। যিনি শিরিক করে তাকে মুশরিক বলা হয়। যারা মুশরিক তারা শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এমন মুশরিক আমাদের সমাজে অভাব নাই। এই জন্যে 1 নাম্বার হলো মুশরিক, 2 নাম্বার হলো হিংসুক। হিংসুক মানে আরেকজনের ভালো দেখলে যার মনে সয় না, এটার নাম হলো হিংসা। আরেকজনের সুনাম শুনলে, আরেকজনের ভালো দেখলে, আরেকজনের টাকা পয়সা দেখলে, আরেকজনের কোনো ভালো দেখলে যার মনে সয় না, এটার নাম হলো হিংসা। হিংসা রূপটা খুবই খারাপ।
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তাবলীগে দ্বীন নামক কিতাবে উল্লেখ করেছেন, শুকনা লাকড়ি জমায়া আগুন দিলে যেমনভাবে আগুনে লাকড়িগুলো জ্বালায়া ছারখার কইরা লায়, হিংসা রূপটা এমন, হিংসা যদি কারো ভিতরে থাকে, হিংসা তার এবাদত বন্দিগিরে পুইরা ছারখার কইরা জাহান্নামের যোগ্য বানায়া ছাড়ে। হিংসা মানুষের নামাজের সওয়াবকে নষ্ট করে দেয়, রোজার সওয়াবকে নষ্ট করে দেয়, হজের সওয়াবকে নষ্ট করে দেয়, জাকাতের সওয়াবকে নষ্ট করে দেয়, এবাদত বন্দিগিকে নষ্ট করে দেয়। হিংসা বড় খারাপ। হিংসার দুইটা অবস্থা আছে, একটা হলো মনে মনে জ্বলে, আরেকটা হলো তেলে বেগুনে জ্বলে। হিংসুক যারা, আরেকজনের ভালো দেখলি তার মনে সয় না, মনে মনে শুধু জ্বলে, মনে মনে শুধু জ্বলে। আরেকটা হলো তেলে বেগুনে জ্বলে। হিংসুক আরেকজনের ভালো দেখলি তার চেহারাটা পরিবর্তন হয়ে যায়, চেহারাটা কেমন হয়ে যায়, এটা মানুষের কাছে ধরা পড়ে। হিংসারটা খুবই খারাপ। যারা হিংসুক যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 3 নাম্বার হলো আত্মীয় সম্পর্ক ছিন্নকারী। সমাজে এমনও বহু মানুষ আছে, আপন ভাইয়ের সাথে তার সম্পর্ক নাই, আপন বোনের সাথে সম্পর্ক নাই, আপন মা বাবার সাথে সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজনের সাথে তার ভালো সম্পর্ক নাই। আত্মীয় সম্পর্ক ছিন্নকারী যারা, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো যেই সকল মানুষ পুরুষ টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরিধান করে, পুরুষের জন্যে টাকনুর নিচে জামা হোক পায়জামা হোক পরিধান করা হারাম। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, টাকনুর নিচে যদি জামা পরে তাহলে জাহান্নামের আগুনে সেই পা জ্বালাবে। এই জন্য মহতারম হাজিরিন, আমাদের সমাজে এমনও যুবক আছে, লুঙ্গি পরিধান করে যদি তারা রাস্তা দিয়া চলে তাহলে ঝাড়ুর আর প্রয়োজন হয় না। এই জন্যে টাকনুর নিচে যারা জামা লুঙ্গি পরিধান করে এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না।
5 নম্বর হলো যারা মাতা পিতার অবাধ্য সন্তান, মাতা পিতারে কষ্ট দেয়, এমন লোক সমাজে নাই। টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, বাড়ি ঘরের অভাব নাই, কিন্তু মা বাবা ভালো একটা রুমে থাকতে পারে না, মা বাবা ভালো খাবার খেতে পারে না, মা বাবার চিকিৎসার কোনো ব্যবস্থা হয় না। বহু সন্তান আছে মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার অবাধ্য সন্তান, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এই এরা একটু নিয়ন্ত্রণ কর। 6 নম্বর হলো মদ পানকারী, যারা মদ পান করে, এমন লোক তো সমাজে অভাব নাই, মদ খায়, গাঁজা খায়, এমনকি মদকে হালাল মনে করে। মদ পানকারীও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 7 নম্বর হলো ব্যভিচারী এবং ব্যভিচারিণী, যারা পরকীয়ায় লিপ্ত, এরাও সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। দেখেন, একটা মেরাজের ঘটনা থেকে শুরু স্মরণ হয়েছে। আমাদের নবী বিশ্বনবী যখন মেরাজে গিয়েছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নারী এবং পুরুষকে দেখতে পেলেন। তাদের এক পার্শ্বে হলো উন্নত মানের খাবার, আর এক পার্শ্বে হলো পচাযুক্ত খাবার। কিন্তু তারা উন্নত মানের খাবার না খেয়ে পচাযুক্ত খাবার খেয়ে পরিষ্কার করে ফেলাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন জিব্রাইল আলাইহিস সালামকে, এরা কারা? এমন ব্যাকুল মানুষ তো দেখি নাই। তাদের এক পার্শ্বে উন্নত মানের খাবার আছে আর অপর পার্শ্বে পচাযুক্ত খাবার, কিন্তু তারা ভালো খাবার না খেয়ে পচাযুক্ত খাবার খেয়ে পরিষ্কার করছে, তার কারণ কি? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলল, ওগো নবী, তারা হলো দুনিয়ার ওই সমস্ত পুরুষ, দুনিয়াতে তাদের স্ত্রী ছিল হালাল, কিন্তু স্ত্রীকে রেখে অন্য মহিলার কাছে সে গেছে, পরকীয়ায় লিপ্ত ছিল। তারা হলো ওই সমস্ত নারী, দুনিয়াতে তাদের স্বামী ছিল হালাল, কিন্তু স্বামী রেখে অন্য পুরুষের কাছে গেছে। এই জন্যে আল্লাহ হালাল খাবার রেখে হারাম খাবারের ব্যবস্থা করছে। তাহলে ব্যভিচারী যারা, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 8 নম্বর হলো অন্যায়ভাবে হত্যাকারী। এখন তো মানুষ হত্যা করা, মানুষ মারা, এটা একটা একবারে স্বাভাবিক হয়ে গেছে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটি অবস্থা হবে, যিনি হত্যা করবেন তিনিও জানবেন না কোন কারণে হত্যা করছে, যাকে করা হয়েছে সেও জানবে না তার কোন কারণে হত্যা করা হইল।
অন্যায়ভাবে হত্যাকারী যারা, যারা অন্যায়ভাবে হত্যা করছে, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 9 নম্বর হলো অন্যায়ভাবে কর বা ট্যাক্স আদায়কারী, যারা অন্যায়ভাবে কর ট্যাক্স আদায় করে। 10 নম্বর হলো জাদু টুনার পেশা গ্রহণকারী। অনেকে জাদু টুনার পেশা গ্রহণ করে, জাদু টুনা কুফুরি কালামের মাধ্যমে জাদু করে, যারা এই সমস্ত কাজ করে এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 11 নম্বর হলো গণক, হাত দেখা ভবিষ্যতের কথা বলে। দেখছি গ্রামের মধ্যেও কিছু লোক আসে, আইসা ঘুরে ব্যাগ লইয়া গনে। তো আমাদের সমাজের কিছু নারী পুরুষ এরা হাত দেখায়, হাতের রেখা দেখে বলে ভবিষ্যতের কথা বলে। এগুলা শিরকি কাজ, এগুলা বিশ্বাস করা যাবে না। তো যারা গণক, যারা আবার বিশ্বাস করা এদের কাছে যায়, এরা শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এই জন্য মহতারম হাজিরিন, আবার অনেকে দেখা যায় হাত দেখে, অনেকে আছে টিয়া পাখির মাধ্যমে গণায়, বাজারে টিয়া পাখি নিয়ে বসে থাকে, ওই চিঠির খামের ভিতরে এমন কিছু কথা লেখা রাখে যে কথাগুলো সবার সাথে মিলে। আর 10টা খাম রাখছে, সারা দুনিয়ার সবার ভবিষ্যৎবাণী এটার ভিতরে আছে। আসল কথা হইল এমন কিছু কথা আছে যে কথাগুলো সবার সাথে মিলে আর কি। এবং 12 নম্বর হলো বাদ্যযন্ত্র অভ্যস্তকারী, যারা গান বাজনা করে, গান বাজনাকে হালাল মনে করে, এমন লোক তো আপনাদের সমাজে অভাব নাই। গান বাজনা করতে করতে তো এমন হয়ে গেছে, এটাকে আর হারামি মনে করে না, হারামি মনে করে না। এই জন্য গান বাদ্য অভ্যস্তকারী যারা এগুলোর সাথে জড়িত, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 13 নম্বর হলো ফিতনাবাজ, যারা দ্বিমুখী মানুষ। সমাজের মধ্যে কিছু মানুষ আছে দ্বিমুখী, ফেতনা ছড়ায়, আপনার কাছে গিয়ে বলবে একটা, আরেকজনের কাছে গিয়ে বলবে আরেকটা। দ্বিমুখী মানুষ যারা, হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে হাসরের মাঠে তাদের জিহ্বা হবে দুইটা, কারণ এরা দ্বিমুখী, ফেতনাবাজ। আমাদের নবী বিশ্ব নবী যখন মেরাজে গিয়েছিলেন, নবীজি দেখেন কিছু নারী এবং পুরুষ, এদের মুখের মধ্যে একটা চাকু ঢুকাইছে, ঢুকাই এদিকে একটা টান দিছে, ওই দিক দিয়ে একটা টান দিছে।
জিব্রাইল আলাইহিস সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এদেরকে এইভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বললেন, ওগো নবী, তারা হলো সমাজের ফেতনাবাজ। যারা সমাজে ফেতনা ছড়ায় এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। 14 নম্বর হলো ফটো অঙ্কনকারী। বিনা কারণে অকারণে যারা ফটো অঙ্কন করে এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। হ্যাঁ, কিছু কিছু কারণ আছে যেগুলো না করলেই হয় না, জরুরত, বিনা কারণে শখ করে। 15 নম্বর হলো চুগলকুর, যারা কুটনামি করে, কুটনামি যারা করে এরা এই 15 প্রকার অপরাধী কপাল পোড়া দুর্ভাগ্য আছে, শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। হ্যাঁ, তারাও যদি শবে বরাত আসার আগে আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তওবা করে, শবে বরাত তো আমাদের সামনে আগামী শুক্রবারে দিন গিয়া রাত্রে, আগামী শুক্রবারের আগে আগে এই সকল অপরাধীরা যদি আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে তওবা করে, গুনাহের উপরে লজ্জিত হইয়া গুনাহ ছেড়ে দিয়া ভবিষ্যতে গুনাহ করবে না এমন প্রতিজ্ঞা করে, আল্লাহর হক আদায় থাকলে হক আদায় করে, মানুষের হক নষ্ট করে থাকলে মানুষের হক আদায় করে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে যদি আল্লাহ তাআলার কাছে এর আগে আগেই তওবা করে এই সকল অপরাধ ছেড়ে দেয়, তাহলে তারাও সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্যে আমরা যারা এই সকল অপরাধের সাথে জড়িত আছি, আমরা চেষ্টা করব ওই সকল অপরাধ থেকে শবে বরাতের আগেই যেন আল্লাহ তাআলার কাছে তওবা করে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।